বাংলাদেশ প্রিমিয়ার লিগের এবারের আসরে এখন পর্যন্ত দুর্বার রাজশাহীর হয়ে 4 ম্যাচে 12 উইকেট শিকার করেছেন তাসকিন আহমেদ। শুধুমাত্র এক ম্যাচেই তাসকিনের শিকারে পরিণত হয়েছে 7 ব্যাটসম্যান। IPL এর ইতিহাসে বেস্ট বোলিং ফিগারের পাশাপাশি এক ম্যাচে ব্যক্তিগত সর্বোচ্চ উইকেট শিকারের রেকর্ড গড়া তাসকিন আহমেদের জন্য দারুণ এক সুখবর এসেছে IPL এর পক্ষ থেকে। নিলামে তাসকিনকে দলে নিতে আগ্রহ প্রকাশ না করলেও এবার বিপিএলে তাসকিনের বিধ্বংসী বোলিং দেখে আবারও আগ্রহী হয়ে উঠেছে IPL এর বেশ কয়েকটি দল, যার মধ্যে এবার শোনা যাচ্ছে লখনৌ সুপার জায়ান্টের নাম। লখনৌ সুপার জায়ান্টের পক্ষ থেকে নাকি তাসকিনকে IPL খেলার জন্য প্রস্তাব পাঠানো হয়েছে। এমন খবর গত কিছুদিন ধরে ঘুরপাক খেলেও এবার গুঞ্জন সত্যি হলো। তাসকিনের কাছে প্রস্তাব এসেছে IPL খেলার জন্য। বাংলাদেশি এই পেসারকে দলে অন্তর্ভুক্ত করতে চায় Lucknow Super Giant. লখনৌর অ্যাসিস্ট্যান্ট কোচ, যিনি এর আগে বাংলাদেশ টি-20 দলের কোচিং করিয়েছেন, সেই শ্রীধরন শ্রীরাম নাকি তাসকিনকে দলে পেতে চায়। লখনৌ সুপার জায়ান্টের পক্ষ থেকে তাসকিনকে নেওয়ার আগ্রহের কথা জানানো হয়েছে। প্রশ্ন হলো, এর আগেও তাসকিন লখনৌ সুপার জায়ান্টের কাছ থেকে প্রস্তাব পেয়েছিলেন, তবে খেলতে পারেননি। এবার তাসকিনকে লখনৌ সুপার জায়ান্টের এই প্রস্তাব গ্রহণ করবেন কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি তাসকিনকে অনাপত্তি পত্র দিবে?